ধর্ষণের শীর্ষে থাকা দশটি দেশের তালিকা প্রকাশ। সম্প্রতি বিশ্বের কয়েকটি সংগঠন ধর্ষণের শীর্ষে থাকা দেশগুলোর তালিকা প্রকাশ করেছে। ধর্ষণের শীর্ষে থাকা দশটি দেশের তালিকা তুলে ধরা হলো, তবে এতে নেই কোনো মুসলিম দেশের নাম। যুক্তরাষ্ট্র। ধর্ষণের দিক দিয়েও বিশ্বের সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র প্রথম। এখানে নিরানব্বই ভাগ ধর্ষকই পুরুষ। যারা শিকার তাদের মধ্যে একানব্বই ভাগ নারী এবং নয় ভাগ পুরুষ। তথ্য অনুযায়ী প্রতি ছজনের মধ্যে একজন আমেরিকান নারী এবং প্রতি তেত্রিশ জনের মধ্যে একজন পুরুষ সারা জীবনে একবার অন্তত ধর্ষণের প্রচেষ্টা বা সম্পূর্ণ ধর্ষণের শিকার হয়েছে। যুক্তরাজ্য। অনেকেই একটি উন্নত দেশ হিসেবে যুক্তরাজ্যে থাকতে চায়, কিন্তু তাদের জন্য দুঃখজনক খবর হলো, সম্প্রতি রিপোর্টে বলা হয় প্রতি বছর গড়ে পঁচাশি হাজার নারী ধর্ষিত হয় এখানে। চার লাখের উপরে নারী শারীরিকভাবে লাঞ্ছিত হয়। দক্ষিণ আফ্রিকা। দুই হাজার বারো সালে পঁয়ষট্টি হাজার ধর্ষণ এবং আরও যৌন হয়রানির অভিযোগ দাখিল করা হয়। দেশটিতে পৃথিবীর ধর্ষণের রাজধানী নামে আখ্যায়িত করা হয়েছে। শিশু ধর্ষণে অন্যতম সাউথ আফ্রিকা। সুইডেন। ইউরোপে সবচেয়ে বেশি ধর্ষণ রিপোর্ট করা হয় সুইডেনে। এখানে প্রতি চারজন নারীর একজন ধর্ষণের শিকার হয়। ভারত। ভারতে যৌন হয়রানি ক্রমশ বাড়ছে। নারীর প্রতি সংঘটিত অপরাধের মধ্যে ধর্ষণ সেখানে অন্যতম। তথ্য অনুযায়ী দুই হাজার ষোলো সালে পঁচিশ হাজার নশো তেইশটি রেপ কেস রিপোর্ট করা হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী প্রতি বাইশ মিনিটে ভারতে একটি নতুন রেপ কেস রিপোর্ট করা হয়। জার্মানি। এখন পর্যন্ত প্রায় দুই লাখ চল্লিশ হাজার নারী ও শিশু ধর্ষণের ফলে মৃত্যুমুখে পতিত হয়েছে জার্মানিতে। প্রযুক্তিতে ক্রমবর্ধমান এই দেশটি আসলে মানবিকতায় পিছিয়ে যাচ্ছে। ফ্রান্স। উনিশশো আশি সাল পর্যন্ত ফ্রান্সে ধর্ষণ কোনো অপরাধ হিসেবে বিবেচিত হতো না। উনিশশো আশি সালে ধর্ষককে অপরাধ হিসেবে বিবেচনায় নিয়ে আইন পাশ হয়। সরকারি হিসাবে প্রতি বছর দেশটিতে পঁচাত্তর হাজার ধর্ষণ সংঘটিত হয়। অষ্টম অবস্থানে আছে কানাডা। প্রতি তিনজন নারীর মধ্যে একজন নারী যৌন হয়রানির শিকার হয়, কিন্তু কিন্তু মাত্র ছয় শতাংশ পুলিশে রিপোর্ট করা হয়। তথ্য মতে প্রতি সতেরো জন নারীর একজন ধর্ষিত হয়েছে। নয়, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে দুই হাজার বারো সালের হিসাব ধরলে পঞ্চাশ হাজারেরও বেশি মহিলা বছরে নির্যাতিতা হন প্রতি বছর। দশ, ডেনমার্ক। ডেনমার্কে বাউন্ন শতাংশ মহিলা যৌন নির্যাতনের শিকার হন প্রতি বছর, যার কারণে ডেনমার্ক দশম অবস্থানে রয়েছে।